অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের সঙ্গীত অনুষ্ঠানে পারফর্ম করতে হাজির জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। জানা গেছে, জাস্টিন বিবারের সঙ্গে এ অনুষ্ঠানে মঞ্চ কাঁপাবেন সালমান খান ও রণবীর সিং। গত বছর গুজরাটের জামনগরে অনন্ত ও রাধিকার প্রি ওয়েডিং অনুষ্ঠানেও মঞ্চ কাঁপিয়েছিলেন রণবীর সিং ও সালমান খান। আর এবার মুম্বাইয়ের সঙ্গীত অনুষ্ঠানে পারফর্ম করবেন বলিউডের এই দুই তারকা। আগামী 12 জুলাই সাত পাকে বাঁধা পড়বেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। তার আগে বুধবার হয়ে গেল রাধিকার গুজরাটি বিয়ের অন্যতম অংশ। এই অনুষ্ঠানে কনের মামা ভাগ্নিকে মিষ্টিমুখ করান। এ অনুষ্ঠানেও অংশ নিলেন বলিউড তারকারা। দেখা গেল জাহ্নবী কাপুর, শিখর পাহাড়িয়ার মতো বলিউড তারকাদের।
सेंटर ऊपर
एकदम जाने दो।
आइए एडवांस में मैया ऊपर ऊपर सामने।
सुजीत भाई थोड़ा सा
सामने।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।